ভাগ্য নিয়ে খেলা করেছে, এখন আর সেটা হতে দেওয়া যাবে না। আপনারা জানেন, আগস্ট জুলাই আগস্টে ছাত্র গণ আমরা বৈষম্যের শিকার। এই সাড়ে চার হাজারের অধিক বিদ্যালয় বৈষম্যের শিকার। প্রাথমিক বিদ্যালয় শিক্ষা বিস্তারের জন্য আপনাদের মনে বিশ্বাস রাখতে হবে এবং নিজেদের সাহস রাখতে হবে যে আমরা আমাদের আমরা যদি আমাদের দাবি যৌক্তিক হয় তাহলে আমরা ইনশাল্লাহ একদিন আমাদের লক্ষ্যে পৌঁছাইতে পারবো। ইতিমধ্যে আপনারা জানেন আমরা সমাজে এসে গেছি, এক যুগের বেশি কষ্ট করেছি, হয়তো আমাদের আর কষ্ট বেশি দিন করার প্রয়োজন হবে না। আমরা এবারে যে কার্যক্রম ঘোষণা করেছি এবং আমরা যে পদক্ষেপ নিয়েছি, আমাদের এই দুই দিনের মধ্যে হয়তো একটি আমাদের ফাইনাল একটা ডিসিশন এসে যাবে সরকারের পক্ষ থেকে। যদি দুই দিনের মধ্যে না হয় তাহলে তো আমরা সবাইকে, সবাই তো রাজি আছি যে আমরা সচিবালয়ে বিক্ষোভ সমাবেশ করব। আপনারা জানেন প্রত্যেকটি বিভাগ থেকে, প্রত্যন্ত এলাকা থেকে যেসব শিক্ষকরা এসেছেন, ছিটমহল থেকে এমন হয় শিক্ষকরা এসেছেন, অধিদপ্তরে কিন্তু তারা এসেছিল। তিন পার্বত্য জেলা সুবিধা বঞ্চিত, যেখানে চাহিদা সম্পন্ন বিদ্যালয় সেখানে বিদ্যালয় করা খুবই দরকার।
প্রেস ক্লাবের গেটের সামনে।
তারা কিন্তু এই কথাটা সরকার পক্ষ মেনে নিয়েছে, তাদের অনেক সুপারিশ আছে। অতএব তিন পার্বত্য জেলা আমাদের সহ ইনশাআল্লাহ জাতীয়করণ হবে।
জি, আসতেছে, ভিতরে আসতেছে।
আপনারা বিচলিত হবেন না, আপনারা আমাদের সাথে থাকবেন, আমরা আপনাদের সাথে আছি।